তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আজকে ঢোকা শুরু হয়ে গেছে এবং সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। যাদের এখনও টাকা ঢোকেনি তাদের কি করতে হবে এবং কত কিস্তিতে আপনার টাকা দেবে, এবার টোটাল তিনটে কিস্তির মাধ্যমে সবাইকে টাকা দিচ্ছে এবং আপনার কবে টাকা ঢুকবে তো বিস্তারিত জানবো এই ভিডিওতে এবং পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো প্রথমে বলবো, যাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকে ঢুকে গেছে তাদের তো ফুল কেওয়াইসি করা আছে, তার জন্য সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। এবং যাদের কেওয়াইসি করা নেই, অর্থাৎ আপনি এর গতবার আপনি টাকা পেয়েছেন এবার আপনি টাকা পাননি, তো আপনাদেরকে কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। কেওয়াইসি যদি কমপ্লিট করেন আপনার নেক্সট পেমেন্টটা আপনারও টাকা ঢুকে যাবে। এবার কিন্তু কিন্তু কৃষক বন্ধুর তিনটে কিস্তির মাধ্যমে টাকা দিচ্ছে। ফার্স্ট কিস্তি আজকে দিয়ে দিয়েছে এবং সেকেন্ড কিস্তি দুদিন পর দিবে, এবার থার্ড কিস্তি যেটা সেটা এ মাসের শেষের দিকে দিবে। তো আপনাকে বলবো অবশ্যই আপনারা কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন। এবং আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রতি বছর দুবার করে দেয়। যাদের এক একরের বেশি জমি আছে তাদেরকে দশ হাজার টাকা এবং যাদের এক একর কম জমি আছে তাদেরকে সর্বনিম্ন চার হাজার টাকা করে দেয়। এবার আপনার যতটুকু জমি সেই পরিমাণ হিসেবে আপনি টাকা পাবেন এবং এই টাকাটা দুটো কিস্তির মাধ্যমে দেয়। যাদের এক একরের বেশি জমি তাদেরকে পাঁচ হাজার, পাঁচ হাজারকে দশ হাজার দেয় প্রতি বছর এবং যাদের এক একর কম জমি আছে তাদেরকে দু হাজার এবং দু হাজার করে চার হাজার টাকা দেয় এবং যাদের এক একরের পুরোপুরি এক একর আছে তাদেরকে ছ হাজার টাকা প্রতি বছর দেয়। তো দুটো কিস্তির মাধ্যমে তিন হাজার তিন হাজার করে দেয়। তো অবশ্যই আপনার যতটুকু জমি ততটুকু জমিতে আপনি টাকা পাবেন। এবং যারা নতুন অ্যাপ্লাই করেছেন কৃষক বন্ধু প্রকল্প তাদের কিন্তু এবার টাকা ঢুকেছে। আপনার ফুল কেওয়াইসি কমপ্লিট করা থাকে অবশ্যই আপনি কৃষি অফিসে গিয়ে আপনার ফুল কেওয়াইসিটা কমপ্লিট করে নেন, তাহলে এবারও আপনার টাকাটা ঢুকে যাবে। গতবার যাদের টাকা ঢুকে যেত, তো অবশ্যই আপনার কৃষি অফিসে অবশ্যই আপনার কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করুন। তো সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার টাকা ঢুকবে। টাকা কিন্তু তিনটে কিস্তির মাধ্যমে ঢুকবে। ফার্স্ট কিস্তি আজকে ঢোকা শুরু হয়ে গেছে, এবার সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে, অনেকের কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে। এবং দ্বিতীয় কিস্তি যে টাকাটা সেটাও কিছুদিনের মধ্যে ঢুকে যাবে। দ্বিতীয় কিস্তি যে টাকাটা সেটাটা এ মাসেই সব টাকা পুরোপুরি সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো অবশ্যই আপনারা বলুন যাদের কেওয়াইসি করা নেই অবশ্যই আপনাদের কেওয়াইসি করবেন এবং যারা নতুন অ্যাপ্লাই করেছেন অবশ্যই আপনারা কৃষি অফিসে গিয়ে আপনারা একবার দেখা করবেন। আপনি যেসব ডকুমেন্টসগুলো সবগুলো আপনারা নিয়ে যাবেন কৃষি অফিসে গিয়ে আপনার কেওয়াইসিটা আপনারা আপডেট করবেন, তাহলে আপনার নেক্সট পেমেন্টটা আপনাদের টাকাটা ঢুকে যাবে। তো ভিডিওতে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিন এবং শেয়ার করবেন যেন এই বিষয়টা জানতে পারে।